আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন Arvind Kejriwal. শুক্রবার দিল্লির মুখ্যমন্ত্রীকে জামিন দিল সুপ্রিম কোর্ট। ইডির মামলায় আগেই তিনি অন্তর্বর্তী জামিন পেয়েছিলেন। এবার সিবিআইয়ের মামলাতেও জামিন মিলল। আবগারি মামলায় সিবিআইয়ের গ্রেফতারিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছিলেন কেজরিওয়াল। গত 5ই সেপ্টেম্বর সেই সংক্রান্ত শুনানি শেষ হয় সুপ্রিম কোর্টে, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চে। তারপর রায় স্থগিত রাখা হয়েছিল। শুক্রবার সেই রায় ঘোষণা হলো। গত 21শে মার্চ আবগারি দুর্নীতি মামলায় অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করেছিল ইডি। পরে সিবিআইও তাকে গ্রেফতার করে। গ্রেফতারির আগে দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেননি কেজরিওয়াল। তিনি দেশের প্রথম মুখ্যমন্ত্রী যিনি পদে থাকাকালীন গ্রেফতার হয়েছিলেন। আম আদমি পার্টির নেতা শীর্ষ আদালত কয়েকদিনের জন্য প্যারোলে মুক্তি দিয়েছিল। পরে আবার তিনি তিহারে আত্মসমর্পণ করেন। 6 মাস পর জেল থেকে মুক্তি পাচ্ছেন Arvind Kejriwal. এর আগে ইডির মামলায় অন্তর্বর্তী জামিন পেলেও জেল থেকে মুক্তি পাননি তিনি, কারণ সিবিআই এর মামলা তখনও আটকে ছিল। এবার দুই মামলাতেই তাকে জামিন দেওয়া হলো। শুক্রবার কেজরিওয়ালকে জামিন দেওয়ার সময় সুপ্রিম কোর্টের বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া মন্তব্য করেন, ইডির মামলায় কেজরিওয়াল যাতে জামিনে মুক্তি না পেয়ে যায় সেই কারণেই সম্ভবত সিবিআইও তাকে গ্রেপ্তার করেছিল। বেশ কয়েকটি শর্তে কেজরিওয়ালকে জামিন দেওয়া হয়েছে। জেল থেকে বেরোনোর পর তিনি কোনো ফাইলে সই করতে পারবেন না, নিজের দপ্তরেও যেতে পারবেন না। এছাড়া প্রকাশ্য এই সংক্রান্ত কোনো মন্তব্য করতে পারবেন না Arvind Kejriwal. Bureau report, Calcalling TV, Kolkata.